অফিসে বসে কয়েকটা ফাইল চেক করছিল রাজদীপ। এমন সময় একটা হিন্দি গানের কলি গুনগুন করতে করতে ওর কেবিনে এসে প্রবেশ করতে লাগলো শাশ্বত। তারপর বলল, কি ভাই, দিনক্ষণ সব ঠিক হয়েছে তো? তুই আজকে খালি হাতে অফিসে এসেছিস কেন? এ কিন্তু তার ভারী অন্যায়। মিষ্টি কোথায়? মিষ্টি আমার কাছে কি করে থাকবে ভাই? আমি তো আর ময়রা না যে মিষ্টি তৈরি করে সবসময় নিজের কাছে রাখি। মিষ্টির দোকানে আছে। অফিস থেকে বেরিয়ে গিয়ে ডান দিকে 3 নম্বর গলিতে গেলে চকচকে লাল হলুদ সাইনবোর্ডটা দেখতে পাবি, যেটাতে গোটা গোটা অক্ষরে বাংলা অক্ষরে লেখা রূপনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার। নির্লিপ্তভাবে জবাব দিল রাজদীপ। শাশ্বত অবাক হয়ে রাজদীপের মুখের দিকে তাকিয়ে বলল, তার মানে তুই সত্যি সত্যি সম্বন্ধটা ভেস্তে দিয়েছিস? এখানে সত্যি মিথ্যের তো কোনো জায়গা নেই। আমি তোকে তো বলেই গিয়েছিলাম যে বিয়ে আমি করব না। ফাইলের পাতা উল্টাতে উল্টাতে জবাব দিল রাজদীপ। শাশ্বত হতাশ গলায় বলল, তোকে বিয়ের জন্য বোঝাই স্বয়ং ব্রহ্মের সাধ্যি নেই, আর আমরা তো কোন ছাড়। রাজদীপ কোনো কিছু বলতে যাচ্ছিল, তার আগেই পিয়ন এসে খবর দিল, স্যার, বড় স্যার ম্যানেজার সাহেবকে ডেকে পাঠিয়েছেন। ঠিক আছে, তুমি যাও, আমি আসছি, বলেই রাজদীপ করুণ মুখে একবার তাকালো শাশ্বতর দিকে। শাশ্বত এমন একটা ফিসেল হাসি দিল যা দেখে রাজদীপের পায়ের নখ থেকে মাথার চুল অব্দি একবারে দাও দাও করে জ্বলে উঠল। রাজ বিড়বিড় করে বলল, এই খাট্টাস কালা বসটা আমার জীবন একেবারে শেষ করে দিল, আর তারপর জুটেছে এই বন্ধুরূপী শত্রুটা, জীবনটা পুরো বেদনা করে দিল। উফ, যাই দেখি আবার ফরমাইশ আছে। নিজের বিরাট বড় শীতাপ নিয়ন্ত্রিত অফিস কেবিনে বসে বসে ঢুকছিলেন দত্ত কনসালটেন্সি গ্রুপের একছত্র অধিপতি মিস্টার দশানন দত্ত। বছর 55-র এই মানুষটির পাতি ভুঁড়ি, ঠোঁটের নিচে হালকা কাঁচা গোঁফ এবং মাথার মধ্যপ্রদেশে বিরাট বড় একটি গড়ের মাঠ, আর সেই গড়ের মাঠের আশেপাশের হাতে গোনা কয়েকটি ঘাসটুপি কয়েকটা চুল বাইরে দেখে বাইরের কোনো মানুষের বোঝার সাধ্য নেই যে উনি প্রাইভেট ফার্মটা চালিয়ে নিয়ে যাচ্ছেন। যদিও সেটা কতটা সঠিকভাবে বা বেঠিকভাবে তা বলা যায় না। দোষের মধ্যে একটাই, উনি কানে একটু কম শোনেন, কিন্তু সেটা মোটেও স্বীকার করতে চান না। ঢুলতে ঢুলতে একসময় ওনার একটু ঘুম ঘুম পেয়ে গিয়েছিল, তাই উনি নাক ডাকতে সবে শুরু করেছেন। এমন সময় ওনার কেবিনে নক করল রাজদীপ। স্যার, আসবো? দশাননবাবু ঘুম ভেঙে চেয়ার থেকে প্রায় 1 ফুট উঁচুতে ট্রিং করে লাফিয়ে উঠলেন। হ্যাঁ, কোথায়, কে, কেন? স্যার, আমি দরজার কাছে দাঁড়িয়ে আছি, আমি রাজদীপ। দশাননবাবু জোরে একটা হাঁচি দিয়ে চেয়ারে বসে পড়লেন। এসো, ভেতরে এসো। রাজদীপ অনুমতি পেয়ে ভেতরে ঢুকে বলল, আমাকে ডেকেছিলেন স্যার? দশাননবাবু ভুরু কুঁচকে বললেন, কই না তো, তোমার কোনো ফাইল তো আমার কাছে নেই। নিজের ডেস্কেই খুঁজে দেখো, পেয়ে যাবে। রাজদীপের ইচ্ছে করছিল কপালটা চাপড়াতে চাপড়াতে কপালটা ফুটো করে ফেলতে, কিন্তু এখন সেটা করা যাবে না। তাই নিজের রাগটাকে নিয়ে গিয়ে শান্ত স্বরে বলল, রেখেছিলেন না ডেকেছিলেন? ডেকেছিলেন। দশাননবাবু কানে হাত চাপা দিয়ে বললেন, উফ, একটু আস্তে বাপু, আমি কালা নই, আমি কানে যথেষ্ট শুনতে পাই। রাজদীপ দাঁতে দাঁত চেপে কোনো রকমে নিজেকে শান্ত রেখে মুখ নিচু করে উত্তর দিল, সরি স্যার। সে ঠিক আছে, শোনো, আগামীকাল আমাদের অফিসে একটা ইন্টারভিউ আছে, আর আমার একটা পিএ লাগবে সেই পোস্টের জন্য। সেই ইন্টারভিউয়ের সব দায়িত্ব কিন্তু তোমার, এই বলে দিলাম। ব্যাস, এবার এতগুলো মেয়েকেই আমার প্রশ্ন করতে হবে। এই কালা বুড়ো আমাকে ভালোই ফাঁসিয়ে দিয়ে দিল দেখছি। বিড়বিড় করে কথাগুলো বলল রাজদীপ। কিছু বলছো? না না স্যার, একদম না। বেশ, কাল তাহলে সময় মতো চলে এসো, কেমন? এখন যাও। রাজদীপ চুপচাপ ভদ্র ছেলের মতো মুখ করে দশাননবাবুর কেবিন থেকে বেরিয়ে এলো। দুপুরবেলা বাড়ির কলিং বেলটা বেজে উঠতেই রত্নাদেবী মনে মনে ভাবলেন, এই সময় আবার কে এলো? আসছি বলেই রত্নাদেবী বেসিনে এঁটো হাতটা ধুয়ে গেলেন দরজা খুলতে। দরজা খুলে যাকে দেখলেন তাকে দেখে উনি যথেষ্ট অবাক হলেন। দরজার ওপারে দাঁড়িয়ে আছে শ্রেয়াংশী। রত্নাদেবীকে দরজা খুলে হাঁ করে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে শ্রেয়াংশী হাসি মুখে বলল, জানি আন্টি, আপনি আমাকে দেখে অনেক অবাক হয়েছেন, কিন্তু আপনি তো আমাকে নিজের মেয়ে ভাবেন। আপনার ছেলের আমাকে পছন্দ নাই হতে পারে, কিন্তু আপনজন হিসেবে আপনাকে আমার অনেক পছন্দ হয়েছে। তাই আজ সকালে মায়ের কাছ থেকে ঠিকানা নিয়ে সোজা দুপুরে আপনার বাড়ি হানা দিলাম। রাগ করলেন নাকি? রত্নাদেবী নির্বাক শ্রোতার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রেয়াংশীর কথা শুনছিলেন। ওর কথা শেষ হতেই উনি ওর হাত দুটো ধরে বললেন, মেয়ে যদি মায়ের কাছে আসে তাহলে বুঝি মাকে রাগ করতে হয়? আসলে কাল আমার ছেলে তোমাদের সাথে যে ব্যবহারটা করেছে, তারপর শ্রোতাকে ফোন করে কোন মুখে ক্ষমা চাইবো সেটা বুঝে উঠতেই পারছিলাম না। এই দেখো, দেখেছ কথা কথা তোমায় কেমন বাইরে দাঁড় করে রেখে দিয়েছি। এসো মা, ভেতরে এসো। রত্নাদেবী শ্রেয়াংশের হাত ধরে ভেতরে নিয়ে এলেন। শ্রেয়াংশের ছোপায় বসে বলল, আপনি বুঝি বাড়িতে একাই থাকেন? রত্নাদেবী বললেন, হ্যাঁ, কিন্তু একটা বিষয়, কিন্তু আমি খুব রেগে আছি তোমার উপর। কোন বিষয়ে আন্টি? এই যে এক্ষুনি ঘরে ঢোকার সময় তুমি বললে যে মেয়ে তার মায়ের কাছে এসেছে, অথচ তুমি আমায় আপনি আজ্ঞে করে আমাকে দূরে সরিয়ে দিচ্ছ। কথাগুলো বলে রত্নাদেবী শিশুসুলভ ভঙ্গিতে মুখ ফোলালেন। ওনার কথা শুনে শ্রেয়াংশী না হেসে পারল না। ওনাকে জড়িয়ে ধরে বলল, আচ্ছা বেশ, এমন ভুল আর কখনো হবে না, এবার থেকে তুমি করেই ডাকবো। রত্নদেবী শ্রেয়ার কপালে স্নেহ চুম্বন করে বললেন, এই তো আমার লক্ষ্মী মেয়ে। তারপর কিছুক্ষণের জন্য একটু থমকে গিয়ে আবার বললেন, শুধু বাবুই তোমার কদর বুঝল না। ছেলেটা সব ভালো, শিক্ষিত ছেলে, ভালো চাকরি, ভালো স্যালারি, মার্জিত। অবশ্য এই অ্যাডজেক্টিভগুলো তোমার আর বিশ্বাস হবে না ওর ক্ষেত্রে, তা খুব ভালো করেই জানি। বিয়ে শব্দটাতে যে আমার ছেলেটার কিসের এত অ্যালার্জি সত্যিই বুঝি না গো। না হলে তোমার মতো এত মিষ্টি একটা মেয়েকে কেউ এভাবে অপমান করতে পারে? বাদ দাও না আন্টি, যা হওয়ার তা তো হয়ে গেছে, তাই না? তোমার ছেলের আমাকে পছন্দ হয়নি, তাই সে আমাকে রিজেক্ট করে বাড়ি চলে এসেছে। তুমি আমার কাছে শুধু পাত্রের মাই নও, আমার মায়ের একজন ভালো বান্ধবীও। আর হ্যাঁ, মা বলেছে গতকালের ঘটনা নিয়ে মনে কোনো অনুশোচনা না রাখতে। এইসব ঘটনা আমরাও তেমন খুব একটা মনে রাখিনি। এইটা তোমাদের অত্যন্ত ভালো মানুষের পরিচয়। অন্য কোনো পরিবার হলে বাড়ি বয়ে এসে দ্বিগুণ অপমান ফেরত দিয়ে যেত। আসলে কি বলো তো, বর্তমান যুগে সম্পর্কের সুতোগুলো খুব নরম হয়, হালকা টান লাগলেই কেমন পট করে ছিঁড়ে যায়। এই আমাদের সময়কার কথাই ভাবো না, তখন কি আর বাবা কাকারা ছেলের সঙ্গে করে নিয়ে আসতো মেয়ে দেখার জন্য? আমি তোমার আঙ্কেলকে প্রথম দেখেছিলাম ওই ছাদনাতলাতেই। বিয়ের পর এমন একটা দিনও যায়নি যেদিন মানুষটা আমাকে ছেড়ে ডিনার করেছে। আর তারপর যখন বাবু হলো তখন একদিকে স্কুলের ওই চাকরি, তারপর একটা সদ্যজাত শিশুকে সামলানো আমার পক্ষে সহজ ছিল না কোনোদিন। কিন্তু ওই মানুষটা আমার ভরসা দিয়েছিল। বাবু রাতে কান্নাকাটি করতো, ঘুমাতেই চাইতো না। আমি অনেক সময় ভীষণ বিরক্ত হতাম বাবুকে নিয়ে, কিন্তু ওই মানুষটিকে কখনো বিরক্ত হতে দেখিনি। সারাদিন অফিস করে এসে শুধুমাত্র আমায় একটু রেহাই দেবে বলে বাবুকে নিজ দায়িত্বে কোলে নিয়ে পিঠ চাপড়ে ঘুম পাড়ানোর চেষ্টা চালিয়ে যেত। আমাদের মধ্যে এত বন্ডিং যদি একে অপরকে না দেখেই তৈরি হতে পারে, তাহলে তোমাদের মধ্যে কেন হতো না? বিয়ের কথা বলতে গেছিলাম মানে তো এই নয় যে কালকেই ধরে বেঁধে তোমাদের দুজনকে বিয়ে দিয়ে দিচ্ছিলাম। যাই হোক, আমার গুণদার ছেলে সেটা বুঝলো না। ছাড়ো না আন্টি, যা হওয়ার তা তো হয়ে গেছে। আচ্ছা, ওনার তো অফিস থেকে ফেরার সময় হয়ে আসছে, ওনার জন্য কিছু বানালে কেমন হয়? শেষের কথাটা একরাশ উচ্ছ্বাস নিয়ে বলল শ্রেয়াংশী। খুব ভালো হয়, কারণ এমনিতেই বাবু অফিস থেকে এসে শুকনো খাবার খেতেই পছন্দ করে। কিন্তু আজ ওর জন্য কী বানাবো সেটাই ভাবছিলাম। আচ্ছা আন্টি, ওনার পছন্দের মিষ্টি খাবার কি? ও তো মিষ্টি খাবারের মধ্যে একমাত্র গাজরের হালুয়াটাই খেতে পছন্দ করে। তাহলে কি আজ লুচি আর গাজরের হালুয়া বানাবো বলছো?
তুমি নয়, আজ গাজরের হালুয়া বানাবো আমি। তুমি পারবে? রত্নদেবীর কণ্ঠে কৌতূহল ছাপ স্পষ্ট। আচ্ছা চলুন যাই, রান্নাঘর দেখি না পারি কি না। শ্রেয়াংশের উৎসাহ আর আত্মবিশ্বাস দেখে রত্নদেবী আর না করতে পারলেন না। কথা অনুযায়ী দুজনে লেগে পড়লেন লুচি আর গাজরের হালুয়া বানাতে। হাসি মজা ইয়ার্কি ঠাট্টায় ঘন্টা দুয়েক যে কিভাবে কেটে গেল দুজনের কেউ তা বুঝে উঠতে পারল না। রান্নাবান্নার শেষে শ্রেয়াংশী রত্নদেবীকে বলল, আন্টি আমার তোমার একটা হেল্প লাগবে। এই ঘন্টা দুয়েকের ছোট্ট আন্টাই তুমি যে কটা কখন তুমি থেকে তুইতে নেমে এসেছে তা বোধহয় কেউ জানে না। তাই রত্নদেবী বললেন, এত সংকোচ করার দরকার নেই, বল না কি হেল্প। আসলে তুমি তো জানো আমি বাংলা অনার্সের স্টুডেন্ট, ইংরেজিতে খুব খারাপ তা বলবো না। আসলে আগামীকাল আমার একটা ইন্টারভিউ আছে বেশ নামি একটা কোম্পানিতে। কিছু জায়গা বুঝতে একটু অসুবিধা হচ্ছে, কথা বলতে গিয়ে আটকে যাচ্ছি। তুমি একটু হেল্প করবে প্লিজ? অনুরোধের সুরে কথাগুলো বলল শ্রেয়াংশী। বলাই বাহুল্য যে রত্নাদেবী এই প্রস্তাবে সানন্দে সম্মতি জানালেন। ও মা, এ তো অনুরোধের কি আছে? কোন কোন জায়গাগুলোতে অসুবিধা হচ্ছে বল, আমি এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি, চল। রত্নদেবী শ্রেয়াংশীকে নিয়ে নিজের ঘরে গেলেন। এর ঠিক প্রায় আধ ঘন্টা বাদে বাড়ির কলিং বেলটা বেজে উঠল। রত্নাদেবী ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন সন্ধ্যে 6টা। শ্রেয়াংশীকে বললেন, বাবু চলে এসেছে, তুই যা গিয়ে দরজাটা খোল, আমি খাবার বাড়ি। না হলে বাড়িতে পা দিয়েই খিদে পেয়েছে বলে চিল চিৎকার করে বাড়ি মাথায় তুলবে। শ্রেয়াংশী না বলতে গিয়েও পারল না। কলিং বেলের আওয়াজ শুনে ক্ষণিকের জন্য ওর হৃদস্পন্দন বেড়ে গিয়েছিল ঠিকই, কিন্তু তা বুঝতে দেওয়া চলবে না। তাই শ্রেয়া দ্বিরুক্তি না করে গুটি গুটি পায়ে দরজাটা খুলে দিল। দরজার ওপরে দাঁড়িয়েছে ক্লান্ত বিধ্বস্ত ঘর্মাক্ত রাজদীপ। ফর্সা মুখটাতে বিন্দু বিন্দু ঘাম জমেছে, এলোমেলো চুল ঢিলে তাই। এক ঝলক ওর দিকে তাকিয়ে যেন অদ্ভুত এক ভালো লাগার শিহরণ খেলে গেল শ্রেয়াংশীর মন জুড়ে। অপরদিকে দরজা খোলার শব্দে রাজদীপ সামনে তাকিয়ে দেখল সেই সাধারণ সাজে অসাধারণ একটা মুখ, সেই মিষ্টি হাসি, পরিপাটি শাড়ি, কপালে ছোট্ট লাল টিপ। তবে বলাই বাহুল্য শ্রেয়াংশীকে নিজের বাড়িতে দাঁড়িয়ে থাকতে দেখে ও যার পরাণেই অবাক হয়েছে। ইতস্তত করে বলেই ফেলল, আপনি এখানে মানে আপনি কি, আমি কি পরে আসব?
শ্রেয়াংশী ভুরু কুঁচকে বলল, ও মা, নিজের বাড়িতে আপনি আসবেন অফিস ছুটির পর, সেটাই তো স্বাভাবিক। এমন আমতা আমতা করার তো কিছুই নেই, চুপচাপ ভেতরে আসুন। শ্রেয়াংশের কথা শুনে রাজদীপ মনে মনে ভাবল, ইস, এইটুকু পিচ্চি মেয়ে, সে কিনা আমায় শাসন করছে। আর আমিও বা এমন গাদা হয়ে গেলাম কবে যে নিজের বাড়িতে ঢোকার জন্য অন্য কারোর পারমিশনের অপেক্ষা করছি। হে ভগবান, এসব কি হচ্ছে আমার সাথে? রাজদীপকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে শ্রেয়াংশী আবার বলল, আপনি কি কানে কম শোনেন নাকি? রাজদীপ অবাক হয়ে বলল, মানে এসব কি বলছেন আপনি? আপনার কি আমাকে দেখে কালা মনে হচ্ছে? শুনুন, আমি শারীরিক এবং মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ একজন মানুষ, কিন্তু আপনার আচরণে তো কই সেটা মনে হচ্ছে না। আপনাকে কখন থেকে ভেতরে আসতে বলছি, আপনি তো আসছেন না, তাই ভাবলাম হয়তো আপনার কানের সমস্যা আছে। দরজার সামনে যদি কেউ এরকম মূর্তির মতো দাঁড়িয়ে থাকে তাহলে ঘরের ভেতরে ঢুকে কি করে বলুন? একটু সরে গেলে মনে হয় ভালো হয়। শ্রেয়াংশী কোনো তর্কাতর্কিতে না গিয়ে চুপচাপ দরজার সামনে থেকে সরে দাঁড়ালো। রাজদীপ ঘরে ঢুকেই সবার প্রথমে গটগট করে হেঁটে চলে গেল নিজের মায়ের ঘরের দিকে। শ্রেয়াংশী ওর কাণ্ড দেখে মুসকে মুসকে হাসতে হাসতে ওর পিছু নিল। এরপর মা ও ছেলের মধ্যে যে টকঝাল মিষ্টি বাক্যলাপ হবে সেটা চুপি চুপি শোনার লোভ আর সংবরণ করতে পারল না। রাজদীপ মায়ের ঘরে ঢুকে দেখল মা এক মনে একটা ইংরেজি নোভেল পড়ছে। মায়ের হাত থেকে বইটা কেড়ে নিল রাজদীপ। আরে আরে, কি করছিস? রাজদীপ বিরক্ত হয়ে বলল, তুমি এখন এসব বইটই রাখো মা, আগে আমাকে বলো ওই মেয়েটিকে এই বাড়িতে কেন ঢুকতে দিয়েছ? মেয়ে? কোন মেয়ে বাবু? একদম না জানার ভান করো না মা। যে মেয়েটাকে আমরা কাল পাত্রপক্ষ হিসেবে দেখতে গেছিলাম সেই মেয়েটা আজ আমাদের বাড়িতে কি করছে? ওকে কেন ঢুকতে দিয়েছো তুমি? অসভ্যতার মতো কথা বলিস না বাবু। তুই কালকে ওকে যে পরিমাণ অপমান করে এসেছিলি, ওর জায়গায় অন্য কোনো মেয়ে হলে বাড়ি বয়ে এসে আমাকে দ্বিগুণ অপমান ফেরত দিয়ে যেত। কিন্তু শ্রেয়া ভদ্রবাড়ির সন্তান, তাই সেই সব কিছুই করেনি, উল্টে আজ সারাদিন আমাকে সঙ্গ দিয়েছে। এমনকি রান্না অবধি করতে সাহায্য করেছে। কিন্তু আমার আফসোসটা কোথায় জানিস? আমাদের সমাজের সকল কয়েকটা চয়েসের অমিলের জন্য তুই এক মিষ্টি লক্ষ্মীমন্ত মেয়েটার কতটাই বুঝতে পারলি না। তোর কাছে ওই লোক দেখানো স্ট্যাটাসটাই বড় হলো। গম্ভীর স্বরে কথাগুলো বললেন রত্নাদেবী। মা, আজ একটা দুদিনের পরিচিত মেয়ের জন্য তুমি আমাকে এতগুলো কথা শোনালে, শোনাতে পারলে তুমি আমাকে? তোমার একবারে মনে হলো না যে তুমি কথাগুলো কাকে বলছো?
রত্নাদেবী আবার কণ্ঠে রাগ এনে বললেন, গতকাল ওকে যখন তুই অপমান করেছিলি তখন একবারের জন্য আমার কথাটা ভেবেছিলি? তোকে দেওয়া শিক্ষা নিয়ে এতদিন আমার যে গর্ব ছিল বা বলা ভালো অহংকার ছিল, সেসব তুই এক নিমেষে ধুলোয় মিশিয়ে দিয়েছিস। তাই এখন এসব কথাবার্তা আমাকে বলে লাভ নেই। হাত মুখ ধুয়ে টেবিলে আয়, খেতে দিচ্ছি। খেয়ে নিয়ে মেয়েটাকে বাড়ি পৌঁছে দিয়ে আসিস। হোয়াট? ওই মেয়েকে বাড়ি আমি পৌঁছে দিয়ে আসবো? কত টাকা দিয়ে চাকর রেখেছে ও আমায়? আমি পারবো না। যেমন একা এখানে আসতে পেরেছে তেমন একা বাড়িও যেতে পারবে। তোকে আমার দিব্যি বাবু, এরপর যদি তুই ওর নামে আর একটা বাজে কথা বলেছিস তাহলে আজ সারা রাত তোকে বাড়ির বাইরে কাটাতে হবে। নিজের কথাটা শেষ করে রত্নাদেবী ঘর ছেড়ে বেরিয়ে গেলেন। রাজদীপ ওনার যাওয়ার দিকে হাঁ করে তাকিয়ে রইল শুধুমাত্র। মেঘমুক্ত তারা ঝলমলে আকাশ, প্রতিপদের অর্ধক্ষয়িত চাঁদ আর শুভ্র জ্যোৎস্না ছড়িয়ে দিচ্ছে সর্বত্র। বাড়ি থেকে বেরিয়ে পাশাপাশি হাঁটছে রাজদীপ আর শ্রেয়াংশী। দুজনের পেটের মধ্যে হাজার হাজার কথা ছটফট করলেও কেউ তার সাহস করেই সেই কথাগুলো মুখে আনতে পারছে না। একটা নকল কাশি দিল শ্রেয়াংশী। বলছি, আপনার আমার প্রতি এত রাগ কেন জানতে পারি? শ্রেয়াংশীর কথা শুনে রাজদীপ ওর মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে রইল, তারপর বলল, আপনার প্রতি আমার কোনো রাগ নেই। আচ্ছা ছাড়ুন সেসব, আপনার পছন্দের রং কি? ব্ল্যাক। শ্রেয়াংশী মুচকি মুচকি হাসতে দেখে রাজদীপ প্রশ্ন করল, আরে অদ্ভুত তো, আপনি হাসছেন কেন? কারণ সায়েন্স বলে কালো কোনো রং নয়। মহাকাশে যে সমস্ত জায়গায় সূর্যের আলো পৌঁছতে পারে না, সে সমস্ত জায়গাকে আলোর অভাবে আমরা কালো দেখি। রাজদীপ একটু অপ্রস্তুত হয়ে বলল, সে যাই হোক, আমার কাছে কালোই বেস্ট। আপনার পছন্দের গান? আমি শুনি Pink Floyd, Parker Linking, Justin Bieber. বিদেশি সংস্কৃতি বা বিদেশি গান পছন্দ করার দোষের কিছু না, তবে তাই বলে আমাদের স্বদেশীয় সংস্কৃতি বা গানকে অপমান করার অধিকার আমাদের কারোরই নেই, তাই না? একে অপরের সাথে চয়েস নাই বা মিলল, তাই বলে অন্যজনের চয়েসটাকে আমরা বোধহয় ছোট করতে পারি না। রাজদীপ ব্যস্ত হয়ে বলল, দেখুন, আমি কিন্তু গতকাল আপনাকে ওভাবে বলতে চাইনি। আসলে রাজদীপের কথা শেষ হওয়ার আগেই শ্রেয়াংশী বলল, আগামীকাল আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, তাই এখন আসি। যদি ভাগ্যে লেখা থাকে তবে আবার দেখা হবে চৌধুরীবাবু। কথাগুলো বলেই একটা টোটো থামিয়ে শ্রেয়াংশী তাতে উঠে পড়ল।
তোকে একটা মাছ দিই। রাতে খাবার টেবিলে শ্রেয়াংশীকে খাবার পরিবেশন করতে করতে বললেন শ্রোতা দেবী। না মা, আমার খাওয়া হয়ে গেছে বলে খাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে নিজের ঘরে চলে গেল শ্রেয়া। ওর যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে মনে মনে শ্রোতা দেবী ভাবলেন, এই মেয়ের মনের মধ্যে কী যে চলছে তা মা হয়ে আমি এখনও বুঝে উঠতে পারছি না। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল আঁচড়াচ্ছিল শ্রেয়া। আজকাল বড্ড বেশি করেই যেন চুল পড়তে শুরু করেছে ওর। কারণটা যে ঠিক কী তার শতক ভেবেও উদ্ধার করতে পারেনি। মাঝে মাঝে ভীষণ কাশিও হয়। কাশির দমকে মনে হয় যেন প্রাণটাই খাঁচা ছাড়া হয়ে যাবে। কেন যে এমন হয়, যদিও এ বিষয়ে শ্রোতা দেবীকে কিছুই জানানি শ্রেয়াংশী, কারণ জানালেই মায়ের না খাওয়া রাতের ঘুম যে উড়ে যাবে চিন্তায়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভালোই হয়েছে আমার বিয়েটা এখনও ঠিক হয়নি। মার এই কটা পেনশনের টাকা, তার উপর আবার হিয়ার পড়াশোনা। কাল ইন্টারভিউটা ক্র্যাক করতে পারলে মায়ের অনেকটা হেল্প হবে। এখন আর এসব সামান্য রোগের ব্যাপারে জানিয়ে লাভ নেই। এসব ভাবতে ভাবতে শ্রেয়া গিয়ে নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। এমন সময় শ্রেয়ার ফোনটা কর্কশ শব্দে বেজে উঠল। শ্রেয়া ফোনটা হাতে নিয়ে দেখল হিয়া কল করছে। রিসিভ করে কানে ঠেকিয়ে শ্রেয়া বলল, তোর কি মাথা গেছে নাকি? পাশের ঘর থেকে কল করছিস কেন? ফোনের ওপাশ থেকে হিয়া বলে উঠল, আহা দিদিয়া, এভাবে রাগ করছিস কেন? আমি তো আজকে সিনেমা কেমন হলো জানবো বলে ফোন করেছিলাম। শ্রেয়া ভ্রুকুচকে এপার থেকে জবাব দিল, সিনেমা? কিসের সিনেমা রে? কিসব যাতা উল্টোপাল্টা বকছিস তুই? রাত্রেবেলায় কি মাথাটা পুরোপুরি খারাপ হয়ে গেছে নাকি তোর? আরে এত হট হয়ে যাচ্ছিস কেন? Just chill. আচ্ছা দাঁড়া, মা এইমাত্র ড্রয়িং রুমের লাইট নিভিয়ে শুতে গেল, আমি আসছি তোর ঘরে। দেখ, এই রাত দুপুরে তোর এসব ভুলভাল কথা শোনার বা তোর কোনো প্রশ্নের জবাব দেওয়ার আমার কোনো ইচ্ছে নেই, তাই একদম আসবি না আমাকে জ্বালাতে। কিন্তু ওর এতগুলো কথা বেকার খরচ হলো, কারণ যার উদ্দেশ্যে এতগুলো কথা বলা সে ততক্ষণে ফোন কেটে দিয়েছে। শ্রেয়ার কথা শেষ হওয়ার ঠিক 2 সেকেন্ডের মাথায় ওর ঘরের দরজায় টোকা পড়ল। আসবো দিদিয়া? শ্রেয়া বিছানা থেকে নেমে গিয়ে বলল, এসে তো পড়েছিস বোন আমার, আবার এসব পারমিশনের কি দরকার? হিয়া ঘরের ভেতরে ঢুকে দিদির হাত দুটো ধরে বলল, রাগ করিস না দিদিয়া, আর সারাদিন আমার পেটের ভেতরটা না গুড়গুড় করছিল। শ্রেয়ার কপালে ভাঁজ পড়ল। সে একটু গম্ভীর স্বরে জিজ্ঞেস করল, কেন? হিয়া ওকে টেনে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে বলল, কেন মানে? আজকে সিনেমার প্রথম পার্টের শুটিং করে আসলি, জানতে হবে না অভিজ্ঞতা কেমন হলো? সিনেমার শুটিং? এই তুই কিসব ভুলভাল কথা বলছিস বলতো? শরীর টরীর ঠিক আছে তো তোর?
আরে রিল্যাক্স, আমার আবার কি হবে? আমি একদম ফিট অ্যান্ড ফাইন আছি। আর সিনেমা বলতে আমি বুঝতে চাইছিলাম আজ যে তুই ওই খারুশ লোকটার বাড়িতে গেলি, সেখানে কী কী হলো? ওনারা তোকে অপমান করেনি তো? তুই শুধু একবার মুখ ফুটে বল, তারপর দেখ। হিয়াকে কথা শেষ করতে না দিয়ে শ্রেয়া বলল, আরে দাঁড়া দাঁড়া, এত রেগে যাওয়ার কিছুই হয়নি। আমি ওখানে যাওয়ার পর আন্টি আমায় খুব আদর যত্ন করেছেন, এমনকি খাওয়ার সব পর্যন্ত অফার করেছিলেন। আর ওনার ছেলেকে আজ আমি খুব সুন্দর ঝাল মিষ্টি কথায় শিক্ষা দিয়ে এসেছি। কিন্তু এরপরে যদি ওনার জ্ঞানচক্ষু উন্মোচিত না হয় তাহলে ভেবে নিতে হবে আর কোনোদিন হবে না, বুঝলি? তবে হাল আমি এত সহজে ছাড়ব না। এই শ্রেয়াংশী সেনকে মুখের ওপরে অপমান করেছেন উনি। একদিন দেখবি ওই ছেলেই তোর দিদির জন্য হাতে গোলাপ নিয়ে বাড়ির নিচে অপেক্ষা করবে। আর তা যদি না হয় তবে জানবো আমার মধ্যে শুধু ওনার কোনো কারণেই বউ হওয়ার কোনো যোগ্যতা নেই। বা একদিন ওই বাড়িতে গিয়েই এত কনফিডেন্স, এরপর না জানি আরও কী কী হবে। সে যা হোক, যখন হবে তখন দেখা যাবে। এখন অনেক রাত হয়েছে, আমার ঘুম পেয়েছে, আমাকে ঘুমোতে দে। আর নিজেও গিয়ে ঘুমিয়ে পড়, বুঝলি? বলে শ্রেয়া মুখ অব্দি চাদর টেনে ধপাস করে শুয়ে পড়ল বিছানায়। হিয়া আর কি করে, এত তাড়াতাড়ি এ বিষয়ে আলোচনা সাঙ্গ করার ইচ্ছা না থাকলেও দিদির অনুৎসাহে সে ঘর ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হলো। বিদেশি সংস্কৃতি বা বিদেশি গান পছন্দ করার দোষের কিছু না, তবে তাই বলে আমাদের স্বদেশীয় সংস্কৃতি বা গানকে অপমান করার অধিকার আমাদের কারোর নেই, তাই না? কথাগুলো যেন এখনও তবলার মতো গমগমে স্বরে বেজে চলেছে রাজদীপের কানে। বর্তমানে রাজদীপ তার বেডরুম লাগোয়া ব্যালকনিতে দাঁড়িয়ে নিজের পছন্দের সিগারেট ঠোঁটের কোণে ঝুলিয়ে টান দিয়ে একের পর এক চক্রাকার ধোঁয়ার কুণ্ডলী নির্গত করে চলেছে নিজের মুখ থেকে। তবে সেই টান কতখানি সুখের তা সে বিষয়ে সন্দেহ আছে। আকাশের এক ফালি সাদা চাঁদের দিকে তাকিয়ে রাজদীপ মনে মনে ভাবল, আচ্ছা আমি তো ইচ্ছে করেই মেয়েটাকে দেখতে গিয়ে ওকে অপমান করেছিলাম যাতে ও বিয়েতে মত না দেয়, কিন্তু এখন তো দেখছি ফল হলো উল্টো। অন্যান্য মেয়েরা যেখানে আমার মতো ছেলের মুখ দ্বিতীয় দিন আর দর্শন করতে চাইতো না, সেখানে এই মেয়ে বাড়ি বয়ে এসে আমার মায়ের সাথে মিষ্টি ব্যবহার করলো। সে যাক, মায়ের সাথে মিষ্টি ব্যবহার করলেও আমি ভেবেছিলাম আমার সাথে কথাই বলবে না, কিন্তু এখানেও ঘটল উল্টোটাই। যেচে পড়ে আমার পছন্দ অপছন্দ জেনে নিয়ে আমাকে মিষ্টি ভাষায় হাসি মুখে কতগুলো জ্ঞান দিয়ে গেল। এই মেয়ে কি তবে সত্যিই আলাদা? মা কি তবে ঠিকই বলছিল? আমার কি এর ব্যাপারে সত্যি আরেকবার ভেবে দেখা উচিত, নাকি নিজের সিদ্ধান্তে অটল থাকা উচিত?
উফ, আমি তো কিছুই বুঝতে পারছি না। হাতের সিগারেটটা ব্যালকনি দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে ওখানে রাখা দোলনায় দুহাত দিয়ে নিজের মাথার চুলগুলো খামচে ধরে বসে পড়ল। নিজে এ বিষয়ে কোনো সঠিক উত্তর না পেয়ে বাধ্য হয়ে ফোন করলো শাশ্বতকে। এদিকে শাশ্বত তখন নিজের ঘরের বিছানায় পা ছড়িয়ে বসে চিপস আর কোল্ড ড্রিঙ্কস সহযোগে ল্যাপটপে সিনচ্যান দেখতে ব্যস্ত। এমন সময় ফোনটা বেজে উঠতেই ও চিপস খাওয়া থামিয়ে কোল্ড ড্রিঙ্কসের বোতল খুলে এক চুমুকে খেয়ে নিয়ে ল্যাপটপের ভিডিওটা পজ করে ফোনটা রিসিভ করে বলল, কি ব্যাপার ঘুমকুমার, এত রাতে নিজের ফার্স্ট গার্লফ্রেন্ড নিদ্রা দেবীকে ছেড়ে আমায় কল করা কেন? রাজদীপ গম্ভীর গলায় বলল, মজা ছাড়, আমাকে বল তুই ব্যস্ত আছিস? শাশ্বত দাঁত কেলানে বাঞ্ছারাম হয়ে বলল, না, একদম না, ওই থামস আপ দিয়ে টুকটুক করে সিনচ্যান দেখছিলাম। রাজদীপ অবাক হয়ে বলল, কি সালা, তোর 30 বছর বয়স আর তুই এখনও সিনচ্যান দেখছিস? ভাই, সঠিক সময় বিয়ে করলে আজ তো দুইটা বাচ্চা ঘরে বসে খেলা করতে করতে কার্টুন দেখত। শাশ্বত এতক্ষণ বিছানার ব্যাঙের মতো আতশোয়া হয়ে কথা বলছিল, এবার উঠে বসে বলল, কি করব ভাই, আমি যে ওই সব পা দেখতে পারি না। যতক্ষণ না আমার বউ আসছে ততক্ষণ ওসব দেখতে বা করতে আমাদের বংশের গুরুদেব নিষ্কামানন্দের বারণ আছে। তাই বলছি ভাই, আমায় একটা মেয়ে খুঁজে দে। তারপর শুধু দুইটা বাচ্চা কেন, আমি রোনাল্ডোর মতো ফুটবল টিম বানিয়ে তোকে উপহার দেব। তারপর আমার বাচ্চারা তোর কোলে কাঁধে ছুটে গিয়ে উঠে পড়ে তোকে কাকু কাকু করে কোকিলের মতো মিষ্টি সুরে ডাকবে। তুই বল, ছোট্ট ছোট্ট কয়েকটা বাচ্চা তোকে কাকু কাকু বলে ডাকলে তোর আনন্দ হবে না? রাজদীপের ইচ্ছে হচ্ছে এক্ষুনি এই বারান্দা থেকে ঝাঁপ দিয়ে, কিন্তু সেটা না করে ও দাঁতে দাঁত চেপে বলল, আমি সালা মরছি নিচের জ্বালায়, আর তুই আমাকে ফুটবল টিমের গল্প শোনাচ্ছিস, তোর লজ্জা লাগা দরকার। শাশ্বত ন্যাকা সুরে বলল, লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়। আসলে আমি এই থিওরিতে বিশ্বাসী কি না, তাই সব লজ্জা টজ্জা আমার আসে না শোনা। রাজদীপ বিরক্ত হয়ে বলল, এবার তুই আমার কথাটা শুনবি কি? শাশ্বত বলল, এখন নয় ডার্লিং, আমার সিনচ্যান আমার জন্য ওয়েট করছে, কাল অফিস আওয়ার্সে গিয়ে সব শুনবো। এখন রাখছি, টাটা, গুড নাইট, বাই। বলেই খুট করে রাজদীপের মুখের উপর ফোনটা কেটে দিল। রাজদীপের তখন একটাই কথা মনে মনে বলল, কেউ একজন বলেছে বন্ধুরা সব কুত্তার বাচ্চা, ফুটফুটে সুন্দর, 100 ভাগ সত্যি বলেছে। রাজদীপ আর কী বা করবে, অগত্য নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল।
পরের দিন সকালে রাজদীপ অফিসে প্রবেশ করা মাত্র শুনল তার খিটকেল কালা বস অর্থাৎ মিস্টার দশানন দত্ত আবারও ডেকে পাঠিয়েছে তাকে মিটিং রুমে, কারণ আজকের ইন্টারভিউয়ের সমস্ত আয়োজন সেখানেই করা হয়েছে। রাজদীপের তখন একটাই গান মাথায় আসলো যে ও আর বাদ দুয়েক নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য আউড়ে দিল, হায় রে কালা একই জ্বালা।